যারা পরকালে অবিশ্বাসী তারা কি বলবে আলমে বরজখে যারা কষ্টে ছিল যাদের কবরটা জাহান নামের গরত হিসাবে সাব্যস্ত হয়েছিল শুধুমাত্র হাসরের ময়দানে উঠবে এখনো কোনো ফয়সালা তার জন্য হয় নাই জাহান নামও হয় নাই কোন কিছুই হয় নাই বলে আলমে বরজখে যেই ব্যক্তি শাস্তিতে ছিল যার কবরটা জাহান নামের গর্ত ছিল ওই ব্যক্তি হাসরের ময়দানে উঠবার পর সে তার কবরের আজাবের কথা ভুলে যাবে সে মনে করবে সে এতকাল আরামের মধ্যে অবস্থান করতেছিল হাসরের ময়দান এতটা কঠিন এক ভয়াবহ আবহাওয়া তৈরি করবে যে ব্যক্তি কবরে আজাবে ছিল ও মনে করবে আমি মনে হয় এতকাল ঘুমায় ছিলাম কি বলবে তারা আলো ইয়া ওয়াইলা তারা বলবে হায় দর্বো কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে উঠায় দিল কে আমাদেরকে জাগ্রত করে দিল ইয়া ওয়াইলা না মান বাআছানা মিম মারকাদিনা কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায়া দিল এইবার মুমিনরা অথবা তারা বলবে হাযা মা ওয়াআদা আর-রহমান এটাই হলো দয়াময়ের সেই প্রতিশ্রুতি দিবস যেই দিবসের প্রতিশ্রুতি তিনি দিয়েছেন আর তার প্রেরিত রসুলগণ এই দিবসের সত্যায়ন করেছেন এটাই হলো সেই দিবস এটাই হলো ইয়ামুল জাজা প্রতিদান দিবস এটাই হলো হাসর হাশর একত্রিতকরণ দিবস এটাই হলো সেই দিবস যেই দিবসের একচ্ছত্র আধিপত্য যার হবে তিনি আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে যত প্রাণ আছে সব অজ্ঞান হয়ে যাবে মাংসা আল্লাহ তবে আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া মুফাসসিরীন کرام বলেন প্রথমে অজ্ঞান হবে এরপরে সৃষ্টি ঘটবে এর মাধ্যমে পৃথিবীর সর্বশেষ মানুষটাও আলামে পরজখের বাসিন্দা হয়ে যাবে আল্লাহ তাআলা বলেন সুম্মা নুফিখা ফীহি উখরা فاذاহুম অতপর আবার সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে এই যে প্রথমবার শৃঙ্গায় ফুৎকার আর দ্বিতীয়বার শৃঙ্গায় ফুৎকার এর মধ্যে ব্যবধান কমপক্ষে চল্লিশ হাজার বছর এই কারণে মুখাশ্বেরিনা কেরাম বলেন আলমেবর জোখে সর্বশেষ যেই মানুষটা দুনিয়া থেকে আলমেবর বরজখের বাসিন্দা হবে সেও কমপক্ষে চল্লিশ হাজার বছর আলমেবর জোখে অবস্থান করবে এই দুনিয়াতে যারা পরকাল বিশ্বাসী যারা পরকাল বিশ্বাস করে কেউ পরকালে জাহান নামে যেতে চায় না যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে কিন্তু পরকালকে বিশ্বাস করে এরাও কেউ জাহান নামে যেতে চায় না তাদের ভাষায় নরখে যেতে চায় না আমরাও যারা ইমামদার আমরাও কেউ জাহান নামে যেতে চাই না কেউ আছেন নাকি যে না হুজুর সব জান্নাতে গেলে হবে আমার একটু জাহান্নামে নামে যাইতে মন চায় এরকম কেউ আছেন নাকি কেউ নাই সবাই চায় জান্নাতে যেতে কারণ জান্নাতে যাওয়া আর জাহান নাম থেকে বাঁচা এটাই মুমিনের প্রকৃত সফলতা জাগতিক ধন সম্পদ আসবাব ক্ষমতা এগুলো মূল সফলতা নয় মূল সফলতা কোনটা মূল সফলতা হলো জান্নাতে যেতে পারা জাহান্নাম থেকে বাঁচা আল্লাহতাআল কুর আনুল করিমের মধ্যে বলেন বলেন উল্লো নফ সিং দ ইফাতুল মৌ ওয়া ইন মা তু ফৌ না উজোরা তুমিয়াম আল কিয়ামা فمن زحزح عن النار وأدخل জান্নাতা فقد فاز আল্লাহ تعالى বলেন প্রত্যেকটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মৃত্যুর মাধ্যমে আমরা অনন্তকালের সফর শুরু করব জান্নাত অথবা জাহান নামের আগে এক লম্বা সফর আছে আলমে বরজ কেয়ামতের আগে এই সফর শেষ হবে সিংহায় ফুৎকারের মাধ্যমে আল্লাহ আমাদের সৃষ্টির সব মানুষকে একত্রিত করবেন সব সৃষ্টিকে ওই দিন কেন আমাদের একত্রিত করবেন ওই দিন হলো ফলাফল ঘোষণার দিবস পুরস্কৃত অথবা তিরস্কৃত হওয়ার দিবস এজন্য আল্লাহ তালা বলেন وَإِنَّمَا দিন দুনিয়ায় মানুষ যেই কাজ করেছে যেই আমল করেছে দুনিয়ার কর্মের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা দিন দিবেন সেই দিনের কৃতকার্য কারা সফল কারা আল্লাহ তাআলা এরপরে বলেন فَأَمَّا زُحْزِحَ عَنِ النار ও উদ খাই ফকদ ফাজ। আল্লাহতানা বলেন বলেন সেই দিন যাদেরকে জাহান্নাম থেকে আগুন থেকে জাহান নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে আল্লাহ আল্লাহতানা বলেন ফাখদ ফাজ তারা সফল হয়ে যাবে আমরা সবাই সফল চাই সেরা চাই একটা আদেশ যারা চাই নারায়ন দক বীন নারায় দ বিন আল্লাহ আমাদের সফলদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন তাহলে সফলতা নির্ভর করে কিসের উপরে দুনিয়ার দুনিয়ার । কাজের আমল কর্মের অনেক কম আমাদের সৃষ্টি মূল রুহ আমাদের মূল কি জোরে বলেন তো রুহ এই রুহ সৃষ্টি থেকে নিয়ে পুনরায় জান্নাত অথবা জাহান্নাম অব্দি যেই লম্বা সফর এর মধ্যে অনেকগুলো মঞ্জিল আছে অনেকগুলো অবস্থান স্থল আছে যেমন যখন আমরা পথে সফর করি ঢাকা থেকে চট্টগ্রাম অথবা ঢাকা থেকে কক্সবাজার একটা বিরতি দেয় ঢাকা থেকে কক্সবাজার গেলে দুইটা বিরতি দেয় বলেন তো এই বিরতির জায়গা কেন দেওয়া হয় মানুষের কিছু জরুরি কাজের জন্য যদি কারো প্রস্রাব পায়খানার বেগ আসে ক্ষুধার তীব্রতা থাকে সে জরুরত সারবে খাওয়া দাওয়া করবে কিছু আবার সফর শুরু করবে গন্তব্য কোথায় চট্টগ্রাম অথবা কক্সবাজার আমাদের মূল গন্তব্য হলো জান্নাত এই জান্নাত পর্যন্ত পৌঁছানোর আগে আল্লাহ তাআলা আমাদের জন্য এক একটা মঞ্জিল নির্ধারণ করেছেন যেমন আমরা রুহের জগতে ছিলাম দীর্ঘকাল এরপরে আসলাম আলমে বাতন মায়ের পেটের ভিতরে থাকলাম কিছুকাল এরপরে আসলাম আলোবে দুনিয়া দুনিয়ার হায়াত দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি একশোই দৌড়লাম এই যে হায়াত একশো বছরের বলে এই হায়াত আখেরাতের তুলনায় অতি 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 নগণ্য ঠিক কিনা বলেন কিন্তু এই অতি নগণ্য হায়াতের দাম অনেক বেশি কেন কেন কারণ একজন পরীক্ষার্থী যে কোনো একটা সাবজেক্ট পড়ে দুই বছর পরীক্ষা দেয় তিন বছর কি বলে নির্ভর করে তার দুই বছরের কি মেহনত আছে দুই বছরের ফলাফল পাওয়া যায় কয় ঘন্টার মেহনত পরীক্ষায় তিন ঘন্টা এজন্য পরীক্ষার হলের সময় কম কিন্তু এই সময়ের দাম অনেক বেশি দুনিয়াটাও রকম পরীক্ষার হলের মতো বলে সময় অনেক কম আখেরাতের তুলনায় কিন্তু এই সময়টার দাম অনেক বেশি কেন কারণ এই সময়কে কাজে লাগিয়ে কেউ অনন্তকালের সফলতা অর্জন করে অথবা এই সময়টা হেলায় খেলায় কাটিয়ে কেউ অনন্তকালে ব্যর্থদের তালিকায় নিজের নামটা অন্তর্ভুক্ত করিয়ে নেয় এজন্য দুনিয়ার মঞ্জিল এটা শেষ হয় মৃত্যুর মাধ্যমে এরপরে আলমে বর্জখে আমাদের সবার থাকা লাগবে দীর্ঘকাল তবে অনন্তকাল নয়। সবার থাকতে হবে সবচাইতে কম সময় যেই ব্যক্তি আলমে বর্জখ থাকবে সর্বোচ্চ সময় তো বলা যাচ্ছে না সর্ব নিম্ন সময় যিনি আলমে বর্জখ থাকবেন ওনার আলমে বর্জক তথা মৃত্যু পরবর্তীকালীন সময় থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত ওই ব্যক্তির আলমে বর্জখে অবস্থান কালের মেয়াদ কমপক্ষে চল্লিশ হাজার বছর কত হাজার বছর চল্লিশ হাজার বছর আল্লাহ তারা সিঙ্গায় ফুৎকারের মাধ্যমে এই দুনিয়া থেকে মানব জাতির যেই অবস্থান স্থল এটার ইতি ঘটাবেন

আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন প্রথমবার সিংহায় ফুৎকার দেবার পর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে যত প্রাণ আছে সব অজ্ঞান হয়ে যাবে ইল্লা মান শা আল্লাহ তবে আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া মুখস্বেরম বলেন প্রথমে অজ্ঞান হবে এরপরে পৃথিবী ঘটবে এর মাধ্যমে পৃথিবীর সর্বশেষ মানুষটাও আলমে বরজোখের বাসিন্দা হয়ে যাবে আল্লাহ তালা বলেন সুমাফি খাফি ওখর ফাইদা হুনিয়ান অতপর আবার সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে এই যে প্রথমবার সিঙ্গায় ফুৎকার আর দ্বিতীয়বার সিঙ্গায় ফুৎকার এর মধ্যে ব্যবধান কমপক্ষে চল্লিশ হাজার বছর এই কারণে মুখশেরিন কেরাম বলেন আলমে বর সর্বশেষ যেই মানুষটা দুনিয়া থেকে আলমে বরজখের বাসিন্দা হবে সেও কমপক্ষে চল্লিশ হাজার বছর আলমেবর জোখে অবস্থান করবে

মিনাল আজদাফি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন এখানে দ্বিতীয়বার সিংহায় ফুতকার উদ্দেশ্য দ্বিতীয়বার সিংহায় ফুতকার দেবার পর আল্লাহ তাআলা বলেন প্রত্যেকই যাকে যেখানে দাফন করা হয়েছে হতে পারে মাটিতে কারো আলমে বরজখের সূচনা হতে পারে বাগের পেটে কারো হতে পারে সমুদ্রের মধ্যে কোনো হিংস্র মাটের মাছের খাবার হিসাবে যে যেখানে যার কবর হোক না কেন প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে উঠে দাঁড়িয়ে যাবে ইলা রব্বিহিম ইয়ানসিলুন প্রত্যেকেই তাদের রবের দিকে ছুটতে থাকবে এটা হলো সেই দিবস যেই দিবসের প্রতিশ্রুতি দিয়েছেন কে জোরে বলেন কে আর ওই দিবসের সত্যায়ন করেছেন প্রত্যেকটা আল্লাহ বলেন যারা পরকালে অবিশ্বাসী তারা কি বলবে যারা কষ্টে ছিল যাদের কবরটা জাহান নামের গর্ত হিসাবে সাব্যস্ত হয়েছিল শুধুমাত্র হাসরের ময়দানে উঠবে এখনো কোন ফয়সালা তার জন্য হয় নাই জাহান্নামও হয় নাই কোনো কিছুই হয় নাই বলে আলমে বরজুখে যেই ব্যক্তি শাস্তিতে ছিল যার কবরটা জাহান নামের গর্ত ছিল ওই ব্যক্তি হাসরের ময়দানে উঠবার পর সে তার কবরের আজাবের কথা ভুলে যাবে সে মনে করবে সে এতকাল আরামের মধ্যে অবস্থান করতেছিল হাসরের ময়দান এতটা কঠিন এক ভয়াবহ আবহাওয়া তৈরি করবে যে ব্যক্তি কবরে আজাবে ছিল ও মনে করবে আমি মনে হয় এতকাল ঘুমায় কি তারা তারা বলবে হ্যাঁ কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে উঠায় দিল কে আমাদেরকে জাগ্রত করে দিল করে দিল ইয়া ওইলানা মাম বাহাসনা আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায়া দিল এইবার অথবা বলবে। এটাই হল দয়াময়ের সেই প্রতিশ্রুতি দিবস যেই দিবসের প্রতিশ্রুতি তিনি দিয়েছেন আর তার প্রেরিত সুলগন এই দিবসের সত্যায়ন করেছেন এটাই হলো সেই দিবস এটাই হলো ইয়ামুল জাজা প্রতিদান দিবস এটাই হলো ইয়ামুল হাসর একত্রিত করণ দিবস এটাই হলো সেই দিবস যে দিবসের একচ্ছত্র আধিপত্য যার হবে তিনি কে এটাই সেই দিবস আজকে বিচার হবে মানুষের আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন মানুষ তার চূড়ান্ত অবস্থা নিজেরাই সেই দিন অবলোকন করতে পারবে বুঝতে পারবে প্রত্যেকটা মানুষকে তার দুনিয়ার কর্মের হিসাব ফাইলা মোল্লামা তাদের হাতে পৌঁছায় দেওয়া হবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন আমল গুলো ছেড়ে দেওয়া হবে আর যার আমল নামা তার কাছে গিয়ে পৌঁছায়া যাবে আমল নামাগুলো ছেড়ে দেওয়া হবে কেউ ডান হাতে আমল নামা পাবে কেউ বাম হাতে আমল নামা পাবে ডান হাতে যারা আমল নামা পাবে তারা সৌভাগ্যবান আর যারা বাম হাতে আমল নামা পাবে তারা দুর্ভাগ্যবান বাম হাতে যাদের আমল নামা দেওয়া হবে হাতটা বুক চিরে পেছন দিকে নেওয়া হবে পেছন দিক দিয়ে তাদের হাতে আমল নামা দেওয়া হবে ডান হাতে যারা আমল নামা পাবে সামনা সামনে আমল নামা পাবে সাথে সাথে আল্লাহ আমল নামা পড়ার যোগ্যতা সবাইকে দান করবে আর আল্লাহ বল তুমি পড়ো তোমার কিতাব তুমি পড়ো তোমার আমল নামা তোমার নিজের হিসাবের জন্য তুমি আজকে নিজে যথেষ্ট একজন বকলম মানুষ যে জীবনে নিজের নাম লিখতে পারে না তাকেও পড়ার যোগ্যতা যিনি দিবেন এটা প্রযুক্তির কারণে বোঝা এখন সহজ মানুষ এতটা প্রযুক্তিগত উৎকর্ষতায় পৌঁছিয়ে গিয়েছে চায়না ভাষা এর শব্দ বহিরূপ অক্ষরিত আমরা বুঝি কিন্তু কোন চাইনিজ যদি আমার আপনার সাথে কথা বলতে চায় সে মোবাইলে আমাকে ফোন দিবে সে কি বলতেছে তার ভাষায় আমার মোবাইলের স্ক্রিনে সেটা উঠে যাবে এবং আমি আমার ভাষায় বলবো সে তার ভাষায় আমার কথাগুলো ওখানে শুনতে পাবে দেখতে পাবে এই যে যে প্রযুক্তি জ্ঞান এটা মানুষকে দিছেন কে আল্লাহ দিছেন সেই আল্লাহর জন্য আমল নামা পড়ার যোগ্যতা আমাদের দেওয়া এটা শুধু সহজ না অতি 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 সহজ ঠিক কিনা প্রত্যেকটা মানুষ তারা আবল পড়তে পারবে ডান হাতে যারা আমল পাবে তারা কত আনন্দিত হবে আল্লাহ তালা পরা আনন মধ্যে বলেন সা আম্মামাল উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফয়াপুলু হাকমফরউকিতা বিয়া ইননি দনান্তু আল্মা ডান হাতে যারা আমলনামা পাবে তারা আনন্দে অন্যান্যদের বলতে থাকবে ফায়াকুলু হুমু করা এই তো আমার কিতাব এই তো আমার আমলনামা তোমরা পড়ো আমার কিতাব পড়ো আমার আমোলনামা শুধু মানুষকে তার কিতাব পড়ার জন্য বলবে এমনটা নয় বরং সে কোন কারণে ডানঘাতে সেটাও বলে দিবে সে বলবে আমি ডানঘাতে আমরনামা পাবার কারণ কি জানো সে বলবে নিশ্চয় আমি দুনিয়ায় এই ব্যাপারে দৃঢ় ধারণা রাখতাম দৃঢ় বিশ্বাস রাখতাম ইমান রাখতাম আমি দুনিয়ায় যত কর্ম করি না কেন দুনিয়ার মানুষের সামনে হিসাব না দেওয়া লাগলেও যার সামনে হিসাব দেওয়া লাগবে তিনি কে আমাকে আল্লাহর সামনে আমার দুনিয়ার কর্মের হিসাব দেওয়া লাগবে এটা দুনিয়াতে আমি দৃঢ় বিশ্বাসী ছিলাম বিশ্বাসী ছিলাম বিদায় দুনিয়ায় কাজ কর্ম ঠিক মতো করছি যেন আল্লাহর সামনে হিসাবের দিন ধরা পড়ে না যায় এজন্য আজকে আমি ডান হাতে আমল নামা পেয়েছি আর একদল বাম হাতে আমল পাবে وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه হালকা عنนี السلطানিয়া بام হেদা মোল্লামা পে বলবে ইয়া লাইতা লাম কুদা কিতাবিয়া আমি যদি এই কিতাব না পাইতাম কতই না ভালো হতো ওয়া লাম মা হিসাবিয়া আমি যদি আমার হিসাবটা না জানতাম কতই না ভালো হতো ইয়া লাইতা কানাatil কাদিআ ওই যে প্রথমবার দুনিয়া থেকে যে মরছিলাম ওটাই যদি আমার চূড়ান্ত ধ্বংসের কারণ হতো তাহলে কতই না ভালো হতো এই যে করবে বাম হাতে পাবে কথা হলো ডান হাতে যারা আমল নামা পাবে তাদের জন্য এই ঘোষণা নিশ্চিত যদি পাপের কারণে তাদের জাহান নামে যাওয়াও লাগে অনন্তকাল জাহান নামে থাকা লাগবে না তার মানে সে সুনিশ্চিত আমি আমার সর্বশেষ হিসাবে যে স্থান সেটা আর বাম হাতে যারা আমল পাবে এদের চূড়ান্ত আর অনন্ত আবাসস্থল হল জাহান্নাম জান্নাতিরা জান্নাতে চলে যাবে জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে একটা সবাই জান্নাতি যারা তারা অনন্তকাল জান্নাতের জন্য সাব্যস্ত হয়ে যাবে জাহান্নামী যারা অনন্তকাল জাহান্নামের জন্য সাব্যস্ত হয়ে যাবে আমি আপনাদের খেদমতে যে আয়াতগুলো তিলাওয়াত করেছি এই আয়াতগুলো মূলত হল জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে কথোপকথন তালা এই জায়গায় জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার চারটি কারণের কথা বলছেন কয়টা কারণ আরেকটু আসতে বলেন কয়টা কারণ যদিও কাফেরদের উদ্দেশ্য করে এই আয়াতগুলো আল্লাহ নাজিল করেছেন তথাপি কোন ইমানদার দাবিদারের মধ্যেও যদি এই বিষয়গুলো পাওয়া যায় তাকেও হয়তো ক্ষণকাল অথবা দীর্ঘকাল জাহান্নামে নামে থাকা লাগতে পারে এই জন্য আমরা সকলেই তো জাহান নাম থেকে বাঁচার মাধ্যমে সফলতা অর্জন করতে চাই কি চাই না যদি চাই মিথ্যা হলে আল্লাহ যে চারটি বিষয়ের কথা বলেছেন ওই চারটি বিষয় যদি আমাদের মধ্যে থাকে তাহলে ওইগুলো আমাদের মধ্য থেকে বের করব যদি ওই অভ্যাসগুলো আমার আপনার মধ্যে থাকে আর আমি যদি জান্নাতের দাবিদার হই যতই দাবি করি জান্নাত পাওয়া যাবে পাওয়া যাবে জান্নাতিরা জান্নাতে জাহান্নামীরা জাহান্নামে তাফসীরের মধ্যে আসছে তাফসিরে ইবনে সহ প্রসিদ্ধ অধিকাংশ তাফসীরের মধ্যে আসছে আল্লাহ তাআলা জান্নাতিয়ার জাহান্নামীদের মধ্যে কথা এবং দেখার ব্যবস্থা করে দিবে আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা اصحابাল ইয়ামিন আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা প্রত্যেকটি প্রাণ তার কর্মের কারণে জাহান নামে আবদ্ধ হবে এটা হলো মূল কথা তার মানে কোন প্রত্যেকটি প্রাণী বা মানুষ বলে যারা জাহান নামে যাবে তারা হলো বাম হাতে আমল নামা যারা পেয়েছে তারা প্রত্যেকেই তাদের কর্মের কারণে জাহান নামের মধ্যে আবদ্ধ থাকবে ইল্লা তবে তারা নয় যারা আমল নামা পেয়েছে ডান হাতে যারা আমল পাবে তাদের ঠিকানা কোথায় জানা আল্লাহ আমাদের সকলকে ডান হাতে আমল পাওয়ার ব্যবস্থা করে দেন ওই রকম চলার তৌফিক দেন বলে না আমি